বিজনেসের চারটি গুরুত্বপূর্ণ মেথড আছে, যে চারটি গুরুত্বপূর্ণ মেথড আপনার যদি ভালো হয় তাহলে আপনার বিজনেসটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। এই চারটিকে আমরা সংক্ষেপে বলতে পারি আরপি, আরসি, আরপি এবং আরএস। অর্থাৎ আরপিতে বোঝাচ্ছে হচ্ছে রাইট প্রোডাক্ট, অর্থাৎ আপনার প্রোডাক্টটা যদি ভালো হয় তাহলে আপনার প্রোডাক্টের যদি গুণগত মান ভালো হয় তাহলে অবশ্যই আপনার বিজনেসটা তাড়াতাড়ি গ্রো করবে প্রোডাক্টটার জন্য। এরপরে হচ্ছে আরসি, অর্থাৎ রাইট কাস্টমার। আপনি যে প্রোডাক্টটা সেল করতেছেন এই প্রোডাক্টটা যদি আপনার সঠিক কাস্টমারের কাছে না যায় তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা বিজনেসটা গ্রো করবে না, আপনার প্রোডাক্টটা সেলস হবে না, সেলস কমে যাবে। এই জন্য আপনাকে কাস্টমার সিলেক্ট করতে হবে, আপনি সঠিক কাস্টমারের কাছে আপনার এই পণ্যটাকে পৌঁছাইতে হবে। এরপর হচ্ছে আরপি। আরপিতে হচ্ছে রাইট প্লেস, অর্থাৎ আপনি আপনার যে প্রোডাক্টটা সেল করতেছেন, যে প্রোডাক্টটা যেখানে সেল বেশি হবে আপনি সেখানে যদি সেল না করে অন্য কোথাও জায়গায় প্রোডাক্টটা সেল করতে যান তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা সেল কমে যাবে, বিজনেসটা গ্রো হবে না। এরপরে বলছে আরএস, অর্থাৎ আরএসতে আমরা এখানে বলতেছে যে রাইট সিস্টেম, অর্থাৎ আপনার বিজনেসে যদি সিস্টেম ভালো না হয়, পলিসি যদি ভালো না হয় তাহলে আপনার প্রোডাক্টটা কিন্তু নিয়ে আপনি বেশি দূর আগাইতে পারবেন না, আপনার কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্টটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করবে না এবং আপনার প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করলেও আপনার হয়তো টাকা তারা সঠিকভাবে দিবে না, আপনার বিভিন্ন কারণে আপনার বিজনেসটা কিন্তু ভালোভাবে গ্রো করবে না। এই জন্য আপনাদের এই চারটি সিস্টেমকে যখন এই বিজনেস কোনো স্টার্ট করবেন অবশ্যই এই চারটি সিস্টেমকে ভালোভাবে করে নেবেন, তাহলে আপনার বিজনেসটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। ধন্যবাদ সবাইকে।